সকাল চলে এসেছি চিকনী ওয়াটার পার্কে। আমি আবারও বলছি, আজ একেবারে সকাল সকাল চলে এসেছি আমাদের এই গ্রামের পাশে অবস্থিত চিকনী ওয়াটার পার্কে। কি বিশ্বাস হচ্ছে না? আমি আবারও বলছি, আমাদের গ্রামেরই অনেক মানুষ মূলত হয়তো অনেকেই জানেন না যে এই পার্কটি কোথায় অবস্থিত। আমি যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতে চাই, তাদের উদ্দেশ্যে নতুন করে একটি পরিচয় ঘটিয়ে দিতে চাই, তা হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই পার্কটির নাম হচ্ছে চিকনী ওয়াটার পার্ক। হ্যাঁ, আমরা এলাকার মানুষ হিসেবে এটি না জানলেও না শুনলেও অনেক দূর দূরান্ত থেকে অনেকের কাছে এটির ব্যাপক পরিচিতি আছে এবং ব্যাপক সুনাম অর্জন করেছে। এই পার্কটির বিশেষ একটি আকর্ষণীয় দিক হচ্ছে যে এখানে নিরাপত্তার যথাযথ একটি পরিবেশ রয়েছে। এই জায়গাতে আপনি যতদূর থেকেই আসেন কোনো রকমের ছিনতাইবাজি, চাঁদাবাজি, কোনো রকমের টাউটামি, বাটপারি এই পার্কে আপনি পাবেন না। তো হয়তো আপনার কাছে এটি আশ্চর্য মনে হলেও আমি যেটি মনে করি সেটি হচ্ছে যে এটাই বাস্তব, এটাই সত্য। আপনি যদি মনে করেন যে এখানে একটিবারের জন্য এসে আপনি ঘুরে যাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এর বাস্তবতা আসলে কি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, প্রচারই প্রসার। আমি যদি মনে করি সেটি হচ্ছে যে যেমন আমাদের এই উত্তরবঙ্গে রয়েছে স্বপ্নপুরী, ভিন্ন জগৎ, এছাড়াও রয়েছে বালাসী এবং আলিবাবা থিম পার্ক। তো আপনি সেই সব জায়গাতে হয়তো অনেকবার গিয়েছেন, কিন্তু আজ আপনি যদি মনে করেন যে না এখানে একটিবারের জন্য হলেও এসে ঘুরে যাবেন, এখানকার পরিবেশটি আপনি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে না আসলে আমার কথার সাথে বাস্তবতার মিল কতটুকু রয়েছে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানকার পরিবেশটি আসলে কেমন। যারা আসলে কপত কপতি নিয়ে এদিক ওদিকে বিভিন্নভাবে ঘোরাফেরা করেন, আমি মনে করি যে তাদের জন্য এটি একটি উত্তম প্লেস বা বেটার প্লেস হিসেবে খ্যাত। আপনারা এখানে আসবেন, নিরিবিলিভাবে সময় অতিবাহিত করে আবার স্বাচ্ছন্দ্য মোতাবেক এখান থেকে চলে যেতে পারবেন, এতে করে কোনো সন্দেহ নেই। আপনি দেখতে পাচ্ছেন যে এই ওয়াটার পার্ক বলতে আসলে কিভাবে এটির নামকরণ চিকনী ওয়াটার পার্ক হলো, সেটি মূলত এখন আমি আপনাদের সামনে প্রকাশ করতে চাই। সেটি হচ্ছে যে আপনি দেখতেই পাচ্ছেন চারপাশে শুধু পানি আর পানি, অর্থাৎ ওয়াটার আর ওয়াটার। এই পানির কোনো বিকল্প নেই। সেই জন্য মূলত পানির সঙ্গে যেহেতু এই জায়গাটি জড়িয়ে রয়েছে, এজন্য এটির নামকরণ করা হয়েছে চিকনী ওয়াটার পার্ক। ঠিক আছে প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমার কথাকে বিশ্বাস করে একটিবারের জন্য এখানে এসে ঘুরে যেতে চান, তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন এবং আপনি বাস্তবতার সঙ্গে মিলিয়ে নিন যে এই কথার সঙ্গে বাস্তবতার কতটুকু সামঞ্জস্য রয়েছে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমি মূলত আপনাদেরকে গ্যারান্টি সহকারে একটি কথা বলতে চাই, আর তা হচ্ছে যে এই চিকনি ওয়াটার পার্কের যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা এখানকার নিরাপত্তা যথাযথ নিশ্চিত করার জন্য কিছু ভলান্টিয়ার রেখেছেন, সেটি আপনারা মূলত বাস্তবতায় আসলেই বুঝতে পারবেন। এই পার্কে সার্বক্ষণিক যে নিরাপত্তা প্রদান করেন তার নাম হচ্ছে মোহাম্মদ বিরুল আকন্দ। সে মূলত এক পাশে, অর্থাৎ এই পার্কের উত্তর পাশে যথাযথভাবে সে অবস্থান নিয়ে নিরাপত্তা প্রদান করে থাকেন। যদিও তার অন্য একটি পেশা রয়েছে, পাশাপাশি এই পার্কের নিরাপত্তা কিন্তু সে সুরক্ষিত অবস্থায় দিয়ে থাকেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজ আমি আর কথা বাড়াবো না। দেখতেই পাচ্ছেন যথাযথভাবে এখানকার পরিবেশটি কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। তো প্রিয় বন্ধুরা, আজ আমি আর কথা বাড়াবো না। আপনারা যারা মূলত এদিক ওদিকে ঘুরতে অভ্যস্ত, আসলে ভ্রমণ পিপাসু যারা, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আর দেরি না করে এই চিকনি ওয়াটার পার্কে এসে একটিবারের জন্য আপনারা ঘুরে যাবেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমি এই ভ্রমণ পিপাসু মানুষদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে মানুষের চিরকাল থেকে মানুষের একটি মূলত আকাঙ্ক্ষা, আশা থেকেই আছে, থেকেই গিয়েছে, সেটি হচ্ছে যে অজানাকে জানার ইচ্ছা এবং অদেখাকে দেখার ইচ্ছা। এজন্য আমি বলছি যে আমরা চিকনিবাসী হিসেবে খুবই গর্বিত, কারণ আমাদের গ্রামেই অবস্থিত এই চিকনি ওয়াটার পার্ক। তো যেহেতু এই চিকনি ওয়াটার পার্কের বিষয়টি অনেকেই আমরা জানি না, কিন্তু আমি খোঁজ খবর নিয়ে যেটি জেনেছি সেটি হচ্ছে যে এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক পর্যটক এখানে এসে ঘোরাফেরা করে চলে যান। তারা অত্যন্ত একটি নিরাপত্তার সহিত মূলত একটি পরিবেশ পান। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন এই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন। সবাইকে ইনভাইট করলাম, একটিবার এসে ঘুরে যাবেন। ধন্যবাদ।